হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওয় আপনারা দেখতে পাবেন ডুমুর বাওড়ের এই জায়গাটার নাম কি বৌদি? হ্যাঁ, সাহেবডাঙ্গার একটি এলাকা। আমি Ashok Das Vlog, আপনারা জানেন আমার চ্যানেলের নাম, তো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন। দাদা, এ কি নাম বলে এদের? শুয়োর না? এটা বিলেতি শুয়োর কি অস্ট্রেলিয়ান, তাই তো? একটু আসেন না একটু। এ বাচ্চা কতগুলো করে হয় এদের? 10টা 11টা করে বাচ্চা হয়, তাই তো? এদেরকে এখন সেই দুধ ছাড়ান পড়ে গেছে না এরা দুধ খায় এখনো? তো দেখুন বন্ধুরা, এগুলো দুধ ছাড়ান পড়ে গেছে, এরা এখন মায়ের থেকে দূরে সরিয়ে আনা হয়েছে। তো এই যে দেখুন, সুন্দর দেখতে, সাইজও ভালো। আর দেখুন ওর মা, এগুলো ওদের মা। ওই যে কেমন তাকাচ্ছে দেখুন। এই যে দেখুন, এগুলো অস্ট্রেলিয়ান শুয়োর বলে। এই যে দেখুন শুয়ে আছে কেমন, আওয়াজ দিচ্ছে কেমন দেখুন। এই যে উঠছে, এই যে দেখুন, বিশাল সাইজ এক একটা। এই যে এর মধ্যে সব ঘর করা রয়েছে, এই ঘরের মধ্যে এরা থাকে। দাদা, এদের খাদ্য খাবার কি দিতে হয়? ম্যাশ খায়, তাই তো? এইগুলো মিডিয়াম সাইজ, তাই তো?
তো দেখুন বন্ধুরা, আচ্ছা এগুলো কি শুধু বাচ্চা দেওয়ার জন্য এদের পালিত করা হচ্ছে, তাই তো? না এখান থেকে আবার ওই খাওয়ার জন্যও পাঠানো হয়? আচ্ছা, শুধু বাচ্চা প্রোডাকশন, তাই তো? দেখুন এই যে সব শুয়ে আছে, এই যে সব লাইন দিয়ে শুয়ে আছে, সব জায়গাতেই রয়েছে। বিশাল আকার, এক একটা বিশাল সাইজের শুয়োর বলে এগুলো। দেখুন এগুলো সব মেয়ে, দেখতেও সুন্দর, সব গায়ের রং একদম সাদা। এই যে দেখুন কি বিশাল সাইজ।
এগুলো সব এদের খাদ্য খাবার এখানে সাজিয়ে রাখা আছে, সব ম্যাশ খায়, তাই তো?
ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আপনার তুললাম না, এমনি কথা বললাম।
এ কোনো সমস্যা নেই, আমার তুলতেও, কিন্তু এখন আমার সময় নেই।
ও ও তো তাহলে দাদা আসেন এক মিনিট, বলছি এগুলো কি শুয়োর বলে এগুলো?
হ্যাঁ, এটা লার্জ হোয়াইট অস্ট্রেলিয়ান বি।
আচ্ছা, অস্ট্রেলিয়ান এগুলো।
হ্যাঁ, লার্জ হোয়াইট।
আপনি কি শুধু বাচ্চা তৈরি করার জন্য নাকি খাওয়ার এসব ব্যাপার?
আমি বাচ্চা তৈরি করি না, বাচ্চা করি
শুধু বাচ্চা তৈরি করার জন্য। আচ্ছা, এই এ কটা করে বাচ্চা দেয়? আপনি একটু এই সাইডে 10টা নিচেই দেয় না, উপরে 15টা হয়ে যেতে পারে, তাই তো?
10টার নিচে দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা, 12টা, 13টা, 15টা।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, আমার এই দাদা, আমরা একই জায়গার লোক, একই পাশাপাশি থাকি। তো অনেকদিন আমার বলেছিল যে অশোকদা আসবেন, তা আমি আজকে সময় পেয়ে একটু এসেছিলাম। তো দাদার এই কর্মকাণ্ড আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। সত্যি দারুণ লাগার একটি দৃশ্য আপনাদের সামনে আমি ভিডিও রূপে Ashok Das Vlog থেকে এই ভিডিওটা তুলে ধরলাম। আপনারা দেখুন, দেখলে ভালো লাগবে। দেখতেও খুব সুন্দর, সাদা একদম হোয়াইট অস্ট্রেলিয়ান শুয়োর বলে এগুলো। এটা মেয়ে, তাই তো?
না, ছেলে।
এটা ছেলে, তাই তো? তো দেখুন, এই যে ছেলে শুয়োর এটা, আর এইগুলো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এরা বাচ্চা দেয়, 10টার বেশি বাচ্চা দেয় মিনিমাম 10টা।
এই যে একটা ছেলে
আর এই যে একটা ছেলে, এই যে এগুলো বিশাল আকারের, এক একটা কিরাম ওয়েট হবে দাদা এগুলো?
200-র উপরে।
200 কেজির উপরে, তাই তো? এ কামড়ায় না আপনার?
না,
আরে সর্বনাশ, মানে চেনে আপনার, তাই তো? বাপ রে বাপ। তো ঠিক আছে, এই একটা মেয়ে, তাই তো? তো বন্ধুরা দেখুন, একটি দেখার মতো দৃশ্য আপনাদের সামনে ভিডিও রূপে তুলে ধরলাম আমি Ashok Das Vlog থেকে। তাই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন।
যদি কেউ বাচ্চা লাগে
যদি কারোর বাচ্চা লাগে, আপনি বলে দেন, যদি বাচ্চা লাগে কিরাম দাম বা কত কীভাবে। আর একটু দূরে যান লাইটে, হ্যাঁ
4200 টাকা করে পার পিস বাচ্চা।
আপনার মুখটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, 4200 টাকা করে পার পিস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আচ্ছা আচ্ছা,
35 দিন বয়স হয়, 8 কিলো থেকে 10 কিলো বডি ওয়েট হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এক একটা বাচ্চার দাম 4200 টাকা।
তো বন্ধুরা জেনে নিন, ওনার ফোন নাম্বারটাও আপনার দিয়ে দেন যদি কারোর আসতে হয়। আপনি জোরে ধীরে ধীরে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
9333834952।
আচ্ছা, ফোন নাম্বারটা উনি বলে দিলেন এবং আমিও আপনাদের সামনে ভিডিওর সাথে তুলে ধরবো। তাই যদি কারোর লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই Ashok Das ব্লগের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।
ওই ঘরে যাও, এই ঘরে যাও।